হ্যালো বন্ধুরা, মিষ্টি ওয়ার্ল্ড চ্যানেলে সবাইকে welcome. তো পুরনো একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির, যেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ওই দিন আমি হুজাই থেকে ব্যাঙ্গালোরে আসছিলাম, তো তার তারপর আমি ভিডিও বানিয়েছি, বাট তোমাদের সাথে শেয়ার করা হলো না। তো আজকে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি ভিডিওটা, যে আমি কিভাবে ব্যাঙ্গালোরে আসি। তো এখানে দেখো আমি সকাল সকাল উঠে পড়েছি, তার সাথে আমার যত গুছানি ছিল সব কিছু আমি গুছিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে আমার বেডরুম। তো আমি আমার বেডরুমটাকে অনেকটা বেশি মিস করি, তার সাথে আমার পুরো ফ্যামিলিকে মিস করি, যেখানে সবাই আছে, আমার বাবার বাড়ির লোক, আমার শ্বশুর বাড়ির লোক, সবাই। আর এখানে দেখো আমি পুরোপুরি রেডি হয়নি, জাস্ট কাপড় চেঞ্জ করেছি। তো এখানে আমি পুরোপুরি রেডি হয়ে যাব। তার সাথে আমি আমার ফিঙ্গারটা দেখাচ্ছিলাম, কারণ আমি নেল পলিশ লাগাতে এত বেশি পছন্দ করি না, বাট যেটা কালারের নেল পলিশ লাগিয়েছি ওটা আমার অনেকটা বেশি পছন্দের ছিল, তার জন্য তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো এখানে আমার তিনটা ব্যাগ হয়েছে, একটা হচ্ছে আমি যেটা নিজে ক্যারি করব, আর দুটো, আরেকটা হচ্ছে ট্রলি ব্যাগ, আর একটা হ্যান্ডব্যাগ ছিল, যেখানে আমাকে অনেক ধরনের খাবার বানিয়ে দেওয়া হয়েছিল আমার বরের জন্য নিয়ে আসার জন্য। আর এটা হচ্ছে আমার ফাই ফাইনাল লুক, যেটা হচ্ছে অনেকটা বেশি simple, just lip balm apply করেছি আর অল্প ব্লাশ অ্যাপ্লাই করেছি, আর সাথে গ্লাস ছিল, আর আমি রেডি। তারপর এসে পড়েছি, এটা হচ্ছে তোমার হুজাই স্টেশন। তো এখানে এসে গেছি, এখানে এসে জাস্ট ওয়েট করছি ট্রেনের। অনেকটা বেশি লেট ছিল ট্রেন। তো আমার ট্রেনটা ছিল আপাতত টুয়েলভ ফোরটি ফাইভ, তো আমরা টুয়েলভ থার্টিতে এরকম বেরিয়েছিলাম। তো আমার ঘরের সামনেই ছিল আমার স্টেশনটা। তো এখন আমি যাচ্ছি গুয়াহাটিতে, গুয়াহাটির থেকে আমি ফ্লাইটটা ধরবো। আমার ফ্লাইট ছিল তোমার সিক্স থার্টি, তো আমি গুয়াহাটি পৌঁছেছিলাম প্রায় চারটার দিকে। তো এখানে দেখো ভিউটা অনেকটা বেশি ভালো ছিল, তার তার সাথে তখন অনেকটা বেশি ঠান্ডা ছিল, আমার অনেক বেশি ঠান্ডা লাগছিল, কি বলবো তোমাদেরকে। তো এখানে আমি পৌঁছে গেলাম গুয়াহাটি, গুয়াহাটির থেকে অটো বুক করে নিলাম। তো আমার শ্বশুরমশাই আমাকে ছাড়তে আসেন সব সময় তোমার এটা কি বলে এয়ারপোর্টে। তো আমাকে কখনো একা ছাড়া হয় না, তো কেউ না কেউ আমাকে ছাড়তেই আসে। তারপর এখানে দেখো আমি এয়ারপোর্টে পৌঁছে পৌঁছে গেছি। তো সব যেগুলো আমার মানে চেকিং ছিল সবগুলো চেকিং ক্লিয়ার করে তারপর আমি এখানে তোমার ফ্লাইটের ভিতরে এসে বসলাম। তো এসে বসেই কি হলো, বসতেই থাকো না হয় গান শুনতে থাকো। তো এখানে আমি এক ঘন্টা প্রায় ঘুমিয়েছিলাম। তো ব্যাঙ্গালোর যেতে যেতে আমার তিন ঘন্টা লাগে।
তো এর মধ্যে আমি এক ঘন্টা ঘুমিয়েছিলাম, তার সাথে আমি গানও শুনছিলাম। আমি যখনই ব্যাঙ্গালোরে আসি তখন আমি প্রায় বা গান আমার মোবাইলে সেভ করে রাখি, যেগুলো আমাকে ট্রাভেল করার সময় অনেকটা বেশি হেল্প করে। তো ব্যাঙ্গালোর পৌঁছে গেছি, এখানে আমি আমার ট্রলির জন্য অপেক্ষা করছিলাম যে আমার ট্রলিটা কখন আসবে। প্রায় ট্রলি এসে পড়েছে আর এখন আমি বেরিয়ে পড়েছি, বরের ওয়েট করছি। তো আমাকে খালি ওয়েটই করতে হয়, ট্রলি ওয়েট করো, বরের ওয়েট করো। তো এখানে ট্রলি নিয়ে দাঁড়িয়ে আছি, তো বড় এসে পড়েছে। তো এখন যাওয়া যাক ঘরের উদ্দেশ্যে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, আশা করি তোমাদের ভালো লাগবে। এটা হচ্ছে মিনি ব্লগ। তো আমার চ্যানেলটাকে লাইক আর শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye everyone.